আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। দেখেন আজকে কিন্তু সেনা কল্যাণ সুন্দর একটি লাল কালার গাড়ি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি সবাই দেখে যাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন গাড়িটি কিন্তু একদম ক্লিয়ার, এখনও ধোয়া হয়নি, তাও চিকচিক করতেছে গাড়িটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে দোয়া চাই। খুব অল্প টাকায় বিক্রি করা হবে। এই গাড়িটি যদি কিনতে চান এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে এই গাড়িটি কিনতে পারবেন। দেখেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন গাড়ি একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কোনো স্পট নাই। যদি কেউ কিনতে চান তাহলে কিনতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আসলে আমাদের দোকান পাবেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন কোনো জায়গায় কোনো জ্বালায়ের কোনো স্পট নাই। ব্যাটারি কিন্তু দেখতে পাচ্ছেন, দেখাবো আপনাদের মাঝে আট মাসের ব্যাটারি, একদম ক্লিয়ার ব্যাটারি। দেখেন ডাইনামিক্স গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। এই গাড়িটি অনেক শক্তিশালী। দেখেন কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম ক্লিয়ার একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আমার নাম্বারে। সবাই আসবেন, দেখবেন, দেখে গাড়ি নেবেন। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি নেবেন। আসলেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না। যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নাই, আর যদি ভালো লাগে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। খুব কম দামে বিক্রি করা হয়। দেখেন ব্যাটারি, আট মাসের ব্যাটারি, ব্যাটারি বয়স হচ্ছে মাত্র আট মাস, মাত্র আট মাস বয়স। দেখেন মাত্র আট মাস বয়স ব্যাটারি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে শুধু বডি কিনতে পারবেন, ব্যাটারি সহ দাম পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে শুধু বডিটা কিনতে পারবেন, ব্যাটারি সহ দাম হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দেখেন আরও অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, এসপার সেনা কল্যাণ মিশু সব ধরনের গাড়ি আমি বিক্রি করি। সেকেন্ড হ্যান্ড নতুন সব গাড়ি আছে আমার কালেকশনে। সবাই আসবেন, দেখবেন, দেখে নেবেন, সমস্যা নাই। আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। দেখেন একদম ক্লিয়ার, কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম ক্লিয়ার। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, ব্যাটারি সহ মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ব্যাটারি বয়স হচ্ছে মাত্র আট মাস। আর যদি কেউ বডি নিতে চান, শুধু বডি নিতে চান, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। দেখেন মিটার একদম ক্লিয়ার মিটার। সবাই আসবেন সরিষাবাড়িতে, জামালপুর সরিষাবাড়ি আমাদের ঠিকানা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই আরও ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি ভাই। আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। যদি চ্যানেলটা ফলো দিয়ে রাখেন তাহলে কিন্তু সব ভিডিও সবার আগে আপনি পাবেন। কোন গাড়িটা আপনি নিতে চান সবার আগে ভিডিও আপনি পাবেন। সবাই ফলো দিয়ে রাখবেন। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই। কম দামে ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে এই গাড়িটি কিনতে পারেন। অরিজিনাল গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি, ডাইনামিক্স গাড়ি। সবাই ভালো থাকবেন, আসবেন আমাদের সরিষাবাড়িতে, প্রচুর গাড়ি কালেকশন আছে আমাদের কাছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।